জীবনে যে কোনো প্রয়োজনে, যে কোনো হাজতে কিভাবে আল্লাহর কাছে চাইব তার ছোট্ট একটি আমল আজকে শেয়ার করছি। প্রথমেই সুন্দর করে উজু করতে হবে, তারপর দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর উপর হামদ সানা পাঠ করে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করে এই দোয়াটি পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইথমিন, লা তাদা' লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি পাঠ করে নিজের প্রয়োজন, হাজত, জরুরত সব কিছু আল্লাহর কাছে বলতে থাকা এবং আল্লাহ তাআলা ওই সত্তা যিনি তার বান্দাকে কখনোই ফিরিয়ে দেন না, হয়তো ইনস্ট্যান্ট দিয়ে দিবেন, নয়তো আমাদের ভালোর জন্যেই ডিলেই করবেন, অথবা আখেরাতে এর চেয়ে অনেক বেশি পরিমাণে দান করবেন। কোনো দোয়াই ফেরত দেওয়া হয় না যতক্ষণ পর্যন্ত দোয়া আমাদের জন্য ভালো, মঙ্গলকর হয়। ভুল দোয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, শুদ্ধ দোয়া আরও বেশি বেশি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।